আমি আর আলম, সিনিয়র সহসভাপতি। আমার সৌভাগ্য হয়েছে যে আজকে মিটিং পরিচালনা করার দায়িত্ব আমার উপরে এসে পড়ছে, because আমাদের যিনি রেগুলার প্রেসিডেন্ট, উনি জানেন, আপনারা সবাই জানেন যে বিভিন্ন কারণে উনি অনুপস্থিত আছেন, যার ফলে এই যে দায়িত্ব আমারই নিতে হয়েছে। তো সবাই thank you very much. সবাই সবাই মিলে সবাই সহযোগিতা করবেন। Thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তৈয়ব হাসান, আজীবন সদস্য এবং এক্স অফিসিও সহসভাপতি, বাংলাদেশ ফুটবল রেফারিজ অ্যাসোসিয়েশন।
আসসালামু আলাইকুম, আমি Harunur Rashid, ex FIFA assistant referee, vice president, Bangladesh football referee association.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফয়সাল, বরিশাল বিভাগীয় প্রতিনিধি, সাধারণ সম্পাদক, ভোলা জেলা ফুটবল রেফারি অ্যাসোসিয়েশন। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি ফেরদৌস আহমেদ, এক্সিকিউটিভ মেম্বার, সিলেট বিভাগ এবং সাধারণ সম্পাদক, হবিগঞ্জ জেলা ফুটবল অ্যাসোসিয়েশন।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আনিসুর রহমান লাডলা, রংপুর বিভাগীয় প্রতিনিধি ও সাধারণ সম্পাদক, লালমনিরহাট জেলা ফুটবল রেফারিজ অ্যাসোসিয়েশন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি Mahmud Hasan Mamun, ex FIFA assistant referee, নির্বাহী সদস্য, বাংলাদেশ ফুটবল রেফারিজ অ্যাসোসিয়েশন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আমি S M Sadat Hossain Sohel, ex FIFA সহকারী রেফারি আর নির্বাহী সদস্য, বাংলাদেশ ফুটবল রেফারিজ অ্যাসোসিয়েশন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিনুর ইসলাম পিন্টু, বিভাগীয় প্রতিনিধি ঢাকা, আজীবন সদস্য, বাংলাদেশ ফুটবল রেফারি অ্যাসোসিয়েশন।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Abdul Munaf Sarkar, ex FIFA assistant referee, নির্বাহী সদস্য, বাংলাদেশ ফুটবল রেফারি সমিতি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি সৈয়দ আলতাফ হোসেন টিপু, বাংলাদেশ ফুটবল রেফারি অ্যাসোসিয়েশনের সদস্য এবং বাগেরহাট জেলা রেফারি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক। ধন্যবাদ।
সকলকে শুভ সকাল। আমি বিশ্বজিৎ সাহা, চট্টগ্রাম বিভাগীয় প্রতিনিধি, বাংলাদেশ ফুটবল রেফারিজ অ্যাসোসিয়েশন এবং কোষাধ্যক্ষ, চট্টগ্রাম জেলা ফুটবল রেফারিজ অ্যাসোসিয়েশন। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম। Bharat Chandra ex FIFA referee, member, Bangladesh Football Referee Association. Thank you.
এবং আমি Mohammad Mizanur Rahman, ex FIFA referee, যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ ফুটবল রেফারিজ অ্যাসোসিয়েশন।
আপনারা অবগত আছেন, দেশের এই ক্রান্তি লগ্নে, এই প্রতিকূলতার মধ্যেও আজকে আমাদের এই ভেন্যুটা ঠিক করতে হয়েছে অনেক কষ্ট করে, কারণ বিভিন্ন জায়গায় আমাদের সেনাবাহিনী সম্মানিত সদস্যরা ওখানে অবস্থান করছেন। আর এই মাস ডিসেম্বর মাস, এই মাসের ষোলোই ডিসেম্বর আমরা মহান বিজয় দিবস, এই মহান বিজয় দিবসে সকল যারা আত্মাহুতি দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদেরকে স্মরণ করছি এবং পাশাপাশি ছত্রিশ বিপ্লব, যেটা আমরা গণ অভ্যুত্থান বলে থাকি, সেই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন সকলের সকল শহীদকে আমরা একই সাথে স্মরণ করছি। এই পর্যায়ে আমাদের শোক প্রস্তাব আমরা ইতিমধ্যেই অনেকের অবগত হয়েছি।